শেরপুর অপরাধ নামার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। 2টা মিনিটের জন্য আসছি, কিছু কথা বলবো, সময় বেশি নিব না। প্রথমেই স্বাগতম জানাতে যাচ্ছি ডক্টর ইউনূস স্যার, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান। মনে হচ্ছে যে এই দেশটার জন্য, এই স্বপ্নটার জন্যই আমরা এতদিন লড়েছি। আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে ভিতরের কথা ছিল, আমি এক্সাইটেড, সত্যি আমি এক্সাইটেড, because of যে আমাদের স্বপ্নের সাথে মনে হচ্ছে যে আমরা কিছু পাচ্ছি এবং এই দেশটা সত্যিকার অর্থে এগিয়ে যাবে, এই বিশ্বাস আমার ভিতরে, মানে আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, কিছু একটা হবে। এবং জানিয়ে রাখছি যে শেরপুরে আর কোনো চাঁদাবাজি চলবে না, সর্বস্তরের মানুষ একতাবদ্ধ। আর কেউ আমাকে বলেছেন আমরা কাজ করতে চাই, কাজের দরজা সবার জন্যই খোলা, আপনারা কাউকে কারোর সাথে যোগাযোগ করা লাগবে না, আপনারা রাস্তায় আসুন, কাজ করুন, ব্যাস। এই দেশটা সবার, এই দেশটা আমার, আপনার, সবার। এই দেশটা গড়ার জন্য আমরা সবাই কন্ট্রিবিউট করি, আমরা সবাই অংশগ্রহণ করি। এই দেশ আমরাই ছিনিয়ে এনেছি, এই দেশ আমরাই গড়ব। শহীদ ভাইয়েরা, যে সমস্ত আবু সাইদ, যার মৃত্যুতে আমরা মেনে নিতে পারি না, যে আমাদের সবাইকে সাহসিকতা জুগিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় বন্ধুগণ, আমাদের লড়াইটা যেন ছিল এই স্বপ্নের জন্যই, আমাদের লড়াইটা ছিল যেন এই বাংলাদেশের জন্যই। বিশ্বাস করুন, মন থেকে একটা কথা বলি, এই স্বপ্নটাই এতদিন ধরে আমরা দেখেছিলাম, এই স্বপ্নটাই এতদিন ধরে আমরা ভিতরে লালন করেছিলাম, এই স্বপ্নের জন্যই এতদিন আমরা লড়াই করেছি, এই স্বপ্নটার জন্যই আমরা কথা বলেছি। আজ শেরপুর অপরাধনামার কাছে মনে হচ্ছে আমরা মুক্ত। যদিও আমরা সব সময় কথা বলার চেষ্টা করেছি, তবুও ডেভিলের মানে অসুরের ভয় আমাদের ভিতরেও ছিল। আমরা চেষ্টা করেছি বাধা ডিঙিয়ে কাজ করার, জানি না কতটুকু করতে পেরেছি, তবে মনে হচ্ছে আমরা আরো অনেক কিছু করতে পারি। আমরা দেখিয়ে দিব আমরাও পারি। যে সহিংসতাটা চলেছিল সেটা কমে আসছে এবং সবার কন্ট্রিবিউট বাড়ছে এবং সবাই সবাই এই দেশটা গড়ার জন্য চেষ্টা করি। পাশাপাশি সেই সমস্ত অপরাধীদের সাবধান করছি, সকল অপরাধ কার্যক্রম থেকে বিরত থাকুন। আপনাদের তথ্য সংগ্রহ চলছে, খুব শীঘ্রই আপনাদের মুখোশ খুলে ফেলা হবে। এই দেশটাকে স্বপ্নের সোনার বাংলাদেশ গড়তে যা যা করা লাগে, শেরপুর অপরাধনামা বর্তমান সরকারের সমস্ত কার্যক্রমকে এগিয়ে নিতে সহযোগিতা করবে। আসুন সবাই এই নতুন বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতা করি, অংশগ্রহণ করি। আপনার অবদান, আমার অবদান, এগিয়ে যাবে বাংলাদেশ। সমষ্টিগতই আমরা বাংলাদেশ, আমরা সবাই বাংলাদেশি, এই বাংলাদেশটাকে আমরাই গড়ব। সবাই অংশগ্রহণ করবেন, সবাই ভালো থাকবেন।